ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্ম উত্থান পতন ইতিহাসের জ্ঞানের খুব বেশি প্রয়োজন নেই উপমহাদেশের মানুষের কাছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এমনি অত্যন্ত চেনা একটি নাম বাণিজ্যের উদ্দেশ্য নিয়ে প্রবেশ করে কয়েক শতাব্দী শাসন ও শোষণের দ্বারা পুরো উপমহাদেশ কবজা করে রাখবার ইতিহাসই এই নামটিকে এনে দিয়েছে চিরস্থায়ী পরিচিতিতে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বলা হয় পৃথিবীর ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী এবং প্রথম কর্পোরেশন কোম্পানি শুরুতে এর নাম ছিল ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি পরবর্তীতে এর নাম বদলে হয় অনারেবল কোম্পানি অফ মার্চেন্ট অফ লন্ডন ট্রেডিং ইন টু দ্য ইস্ট ইন্ডিজ অথবা ইউনাইটেড কোম্পানি অফ মার্চেন্টস অফ ইংল্যান্ড ট্রেডিং টু দ্য ইস্ট ইন্ডিজ তবে ভারতীয় উপমহাদেশে সেটি ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে অধিক পরিচিত ছিল পূর্বে ইউরোপের মানুষের কাছে ভারতীয় উপমহাদেশ ইস্ট ইন্ডিয়া নামে পরিচিত ছিল সেই সময় ভারতীয় উপমহাদেশ ছিল মশলা কাপড় এবং দামি রত্নের জন্য বিখ্যাত এসব উপকরণ ইউরোপে বেশ চড়া দামে বিক্রি হতো কিন্তু সমুদ্রে শক্তিশালী নৌবাহিনী না থাকার দরুন ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশে আসতে ব্যর্থ হয় সে সময় স্পেন পর্তুগাল ভারতীয় উপমহাদেশ থেকে মশলা ও কাপড় নিয়ে পূর্বে দূরবর্তী দেশসমূহে সমূহে বিক্রি করত কিন্তু ব্রিটিশ বণিকরা উপমহাদেশে আসার জন্য মরিয়া হয়েছিলেন অবশেষে পনেরোশো অষ্টআশি সালে ব্রিটিশরা পথে দিশা পায় স্প্যানিশদের হারিয়ে তাদের নৌবহরের দখলে নেয় তারা এই নৌবহর ব্রিটিশদের ভারতে আসার পথ তৈরি করে ষোলোশো সালের একত্রিশে জুলাই স্যার থমাস স্মাইথের নেতৃত্বে লন্ডনের একদল বণিক রানী প্রথম এলিজাবেথের কাছে এক আর্জি নিয়ে হাজির হন তারা রানীর কাছে পূর্ব এশিয়া দক্ষিণ পূর্ব এশিয়া এবং ভারতীয় উপমহাদেশে ব্যবসা করার জন্য রানীর সম্মতি ও রাজ সনদ প্রদানের জন্য অনুরোধ করেন রানী প্রথম এলিজাবেথ তাদের সম্মতি দেন পরবর্তীতে সত্তর হাজার পাউন্ড পুঁজি নিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যাত্রা শুরু হয় রানী এলিজাবেথ যখন লন্ডনের বণিদের দেওয়া অনুমতিপত্রে স্বাক্ষর করেন তখন ভারতের শাসনকর্তা ছিলেন মুঘল সম্রাট আকবর আকবরের অধীনে তখন প্রায় সাত লক্ষ পঞ্চাশ হাজার বর্গমাইলের এক বিশাল দেশ আকবরের শাসনামলে মুঘল সাম্রাজ্যের শক্তি ও সামর্থ্য দুটোই বৃদ্ধি পেয়েছিল সে সময়ে মুঘল সম্রাটের যে পরিমাণ সম্পদ ছিল তার কাছে পুরো ইউরোপের সম্পদ বলতে গেলে নস্বি বহু মূল্যবান রত্নের পাশাপাশি ভারত ছিল প্রাকৃতিক সম্পদে ভরপুর যার ভান্ডারকে মনে করা হতো অশেষ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দল সর্বপ্রথম ষোলোশো তেরো সালে মুঘল রাজদরবারে ব্যবসার জন্য অনুমতি নেওয়ার জন্য প্রার্থনা করেন তখন মুঘল সাম্রাজ্যের অধিপতি ছিলেন সম্রাট জাহাঙ্গীর ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসায়িক চিন্তাভাবনা ছিল বাণিজ্য কুঠি বা কারখানা ভিত্তিক সম্রাট জাহাঙ্গীরের কাছে তারা কুঠি নির্মাণ করার জন্য অনুমতি চেয়েছিলেন পরবর্তীতে সম্রাট জাহাঙ্গীরের অনুমতিতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি অধুনা গুজরাটের সুরাটে তাদের প্রথম বাণিজ্য কুঠি স্থাপন করেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি শুরুতে পূর্ব এশিয়া দেশগুলোতে মশলার ব্যবসার প্রভাব তৈরি করতে চেয়েছিল কিন্তু তারা সেখানে গিয়ে দেখেন তাদের আগেই সেসব ডাচদের দখলে চলে গিয়েছে ডাচদের শক্ত ভিতের কাছে টিকতে না পেরে তারা পুরোপুরি ভারতের দিকে মনোনিবেশ করে সম্রাট জাহাঙ্গীরের অনুমতির পর তারা পূর্ব ভারতে এবং পশ্চিম ভারতের সমুদ্রের উপকূলে ছোটো ছোটো কুঠি নির্মাণ করতে শুরু করে কোম্পানির বণিক দল ষোলোশো সালে আম বয়নার গণহত্যার পর ডাচরা ভারত থেকে তাদের ব্যবসায়িক প্রতিনিধি প্রত্যাহার করে নেয় উল্লেখ্য ইন্দোনেশিয়ায় ডাচ কোম্পানি কর্তৃক ব্রিটিশ জাপানিজ এবং পর্তুগিজ ব্যবসায়ীদের মৃত্যুদণ্ড দেওয়ার ঘটনাকে আম বয়না গণহত্যা বলা হয় ফলে ভারতে ব্রিটিশদের একমাত্র প্রতিদ্বন্দ্বী ছিল পর্তুগিজরা তাদেরকে হারিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের এক ছত্র আধিপত্য বিস্তার করে শুরুতে তারা মশলা নিয়ে ব্যবসা করলেও ধীরে ধীরে ক্যালিকো রেশমি কাপড় নীল সোড়া বা কার্বনেট অফ পটাশ এবং চা নিয়ে ব্যবসা করা শুরু করে ধীরে ধীরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসার বিস্তৃতি দক্ষিণ পূর্ব এশিয়া পূর্ব এশিয়া এবং পারস্য উপসাগরের তীরবর্তী দেশ সমূহ পর্যন্ত ছড়িয়ে পড়ে ব্যবসায় লাভ করার সাথে সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আকার ও প্রভাব বাড়তে থাকে সপ্তদশ এবং অষ্টদশ শতকে ব্রিটেনের অর্থনীতির এক বড় অংশ ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির আয় সেই সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানির লন্ডন তথা ব্রিটেনের সবচেয়ে প্রভাবশালী কোম্পানিতে রূপ নেয় এবার শুনুন ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসক হিসাবে কী কিভাবে তাদের প্রবেশ ঘটল শুরুতে মুঘল সাম্রাজ্যের ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল শুধুমাত্র একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান কিন্তু অষ্টাদশ শতকে ব্রিটিশরা ভারতের রাজনীতিতে প্রভাব খাটানো শুরু করে রানী এলিজাবেথ শুরুতে কোম্পানিকে তাদের যে কোনো প্রয়োজনে সামরিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিল এছাড়া মুঘল সাম্রাজ্যের শক্তি কমে যাওয়ায় দিল্লি থেকে দূরবর্তী রাজ্যগুলোতে কেন্দ্রের শাসন দুর্বল হয়ে পড়ে আর এর সুবিধা নিয়ে ব্রিটিশরা ভারতের বিভিন্ন অঞ্চলে ব্যবসা জোরদার করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদিকে ইউরোপের প্রতিদ্বন্দ্বী দেশগুলো ভারতের তাদের উপস্থিতি বাড়াতে শুরু করে বিশেষ করে ব্রিটেনের জাতীয় শত্রু ফ্রান্সের ব্যবসা বাণিজ্যের উপস্থিতি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভাবিয়ে তোলে ফলে তখন তারা ভারতের রাজনীতি দখলের পরিকল্পনা আঁকতে শুরু করে শুরুতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এক দক্ষ সেনাবাহিনী গড়ে তোলে পাশাপাশি ভারতের উপকূলে তাদের অবস্থান ছিল শক্তিশালী এছাড়া যে কোনো প্রয়োজনে তাদের ডাকে ব্রিটিশ নৌবাহিনী সাড়া দেওয়ার জন্য প্রস্তুত ছিল সামরিক দিক থেকে এগিয়ে থাকার দরুন ভারতের বিভিন্ন যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানি গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত হয় সতেরোশো সালের পলাশি যুদ্ধ এবং সতেরোশো সালে বক্সারের যুদ্ধে জয়লাভের পর কোম্পানি বাংলার কলক সংগ্রহে ক্ষমতা লাভ করে ভারতের রাজনীতি দখল নেওয়ার জন্য বাংলা ছিল গুরুত্বপূর্ণ কিন্তু পুরো ভারতে প্রভাব তৈরির জন্যই বাংলায় কেবল যথেষ্ট ছিল না এ কারণে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথমে দক্ষিণ রাজ্যগুলিতে নিজেদের অবস্থান শক্ত করে এরপর পশ্চিম ভারতের মারাঠা এবং মহীশূরের রাজা টিপু সুলতানকে হারানোর পর পুরো ভারতই কার্যত তাদের অধীনে চলে যায় মুঘল সম্রাটরা তখন পুতুল শাসকে পরিণত হয় আঠারোশো সালের হিসেব অনুযায়ী অনুসারে ভারতের দু তৃতীয়াংশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দখলে ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির পতন হলদি করে বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম বছরের শাসন কুখ্যাতি অর্জন করে কোম্পানির নীতি এবং কোম্পানির কর্মকর্তা কর্মচারীদের সীমাহীন দুর্নীতির কারণে বাংলায় দুর্ভিক্ষ সৃষ্টি হয় এছাড়া ভারতের বিশাল জনগোষ্ঠী বাস্তবধর্মী সামাজিক রাজনৈতিক ও অর্থনৈতিক সংগঠনের কারণে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার সাম্রাজ্যবাদী টেরানালিস বা ভূমির নীতি পুরোপুরি কার্যকর করতে পারেনি যার ফলে তারা কানাডা অস্ট্রেলিয়া কিংবা নিউজিল্যান্ডের মতো ভারতে কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারেনি। ভারতে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি পুরোপুরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয় তখন ব্রিটিশ সরকার তাদের হাত থেকে ক্ষমতা গ্রহণের প্রক্রিয়া শুরু করে এই জন্য সতেরোশো তিয়াত্তর সালে রেগুলারটিং অ্যাক্ট সতেরোশো চুরাশি সালে উইলিয়াম পিটের ইন্ডিয়া অ্যাক্টের মাধ্যমে কোম্পানির ক্ষমতা ব্রিটিশ পার্লামেন্টের হাতে নেওয়ার প্রথম পদক্ষেপ ছিল একদিকে কোম্পানির নিয়ন্ত্রণ কমে যাওয়ার দরুন এবং অন্যদিকে কর্মচারীদের দুর্নীতির কারণে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার জৈল সারাতে থাকে তবে গভর্নর হিসেবে লর্ড কনওয়ালিস আসার পর থেকে কিছু পদক্ষেপ কোম্পানি গ্রহণ করে যা দুর্নীতি কমাতে সাহায্য করে আবার কোম্পানির আয় রোজগার বাড়তে থাকে এই সময়টিতে আবার কোম্পানি ব্যবসা বাণিজ্যের পাশাপাশি ভারতের সমাজ সংস্কার দিকে নজর দেয় ভারতীয়দের জন্য সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয় এদিকে ঊনবিংশ শতাব্দীর প্রথম ভাগ নাগা ভারতের অর্থনীতি বেশ নাজুক হয়ে পড়ে কৃষির উন্নয়নের জন্য কোনো বিনিয়োগ না করে কোম্পানি ভূমিকর বাড়াতে থাকে যার ফলে ভারতের বিভিন্ন অঞ্চলে অসন্তোষ বাড়তে থাকে একই সাথে কৃষি নাজুক অবস্থা হওয়ায় কোম্পানির আয়ও কমতে থাকে কিন্তু কোম্পানি পরিচালনা করার জন্য তাদের অর্থ খরচ করতে শুরু করে যা মেটাতে গিয়ে কোম্পানির লাভের পরিমাণ একেবারে তলানির দিকে যেতে থাকে ভারতীয় উপমহাদেশে জনগণ শুরু থেকেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকে মোটা দাগে বড় কোনো প্রতিবাদ ছাড়াই মেনে নিয়েছিল কিন্তু কোম্পানির এই দুর্বলতার সুযোগ নিয়ে তাদের উপর একের পর এক অন্যায় নীতির বোঝা চাপিয়ে দিয়েছে এক সময় কোম্পানি শাসনের প্রতি অসন্তোষ বাড়তে বাড়তে আগুনের রূপ নেয় যার ফলস্বরূপ আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের ঘটনা ঘটে শেষ পর্যন্ত অবশ্য সিপাই বিদ্রোহ সফল হয়নি কিন্তু এই ঘটনা ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটায় আঠারোশো আঠান্ন সালে ব্রিটিশ পার্লামেন্টে ইন্ডিয়া অ্যাক্ট পাস হয় এই আইনের মাধ্যমে ভারতের শাসনভার সরাসরি রানীর হাতে চলে যায় আঠারোশো সালে আইন পাস হলেও ভারতীয় উপমহাদেশ থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিদায় ঘটে আঠারোশো সালে এরপর তলপি তারা চীনের দিকে চলে যায় চীনের সাথে তাদের মূল ব্যবসা ছিল আফিমের পূর্বে তারা ভারতে আফিম উৎপাদন করে চীনে রপ্তানি করত তার বিনিময়ে চীন থেকে অন্যান্য পণ্য আমদানি করত।